হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই খুব ভালো আছো। এটা পঞ্চমীর দিনের ভ্লগ, আর ভ্লগ দিতে অত্যন্তই লেট করেছি আমি, মানে কোনো বলার কথা না, আমি এতটাই লেট করেছি ভ্লগ দিতে। তো sorry for late upload guys, কিছু কেউ কিছু মাইন্ড করো না। সো চলো আজকে পঞ্চমীর ভ্লগটা শুরু করি। সো এই দিনে আমরা পঞ্চমীর দিনটা প্রতিবারই বেহালার দিকে ঠাকুরগুলো দেখি, বেহালা, নিউ আলিপুর এসব ঠাকুরগুলো দেখি। সো প্রত্যেকটা ঠাকুরই এবছর খুব সুন্দর হয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও খুব সুন্দর হয়েছে। এটা ছিল বেহালা ফ্রেন্ডসের ঠাকুর, আর তার আগে তোমাদেরকে আরও অনেক কটাই ঠাকুর দেখিয়েছি, যেমন বরিশা, নতুন সংঘ, এই সমস্ত ঠাকুর। সো আশা করছি তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। সো এটা ছিল বেহালা ফ্রেন্ডস, আর ইভেন এটা ছিল হচ্ছে বেহালা নতুন দল। নতুন দলের ঠাকুরটাও খুব ভালো হয়েছে, ইভেন খুব থিমে হয়েছে। এখানে খুব মানে প্রচণ্ড সন্ধ্যাবেলা তো ভিড়ও হয়েছে, কিন্তু আমি, বনু আর আমার দুটো ফ্রেন্ড আমরা সকালবেলা গিয়ে দেখেছি ঠাকুরগুলোকে। তো খুব মজা করেছি আমরা, দেখতেই পাচ্ছ আমার সাথে আমার বনু কত সুইট লাগছে, দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তারপর চলে এসেছিলাম আমিনিয়াতে খেতে, আর সেখানে এসে আমরা মানে আমি আর বনি অর্ডার করেছিলাম হচ্ছে মাটন টিক্কা কাবাব, একটা পিস পোলাও আর একটা চিকেন চাপ, আর বাকিগুলো আমার ফ্রেন্ডরা অর্ডার করেছিল ওদের মতো। তো তারপর চলে এসেছিলাম নিউ আলিপুরের সুরুচি সংঘের ঠাকুর দেখতে। এখানেও অত্যন্ত লেভেলের ভিড় ছিল, আর সেদিনকে সারাদিনটাই প্রায় বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, তো ওয়েদারটা খুব একটা ভালোও ছিল না। তো এবছর পুজোর প্রায় দিন মোটামুটি বৃষ্টি বৃষ্টি হয়ে খুব রাস্তাঘাটের অবস্থাও খুবই খারাপ ছিল। যাই হোক, সুরুচি সংঘে এসেছি এবং সুরুচি সংঘের ঠাকুরটা আমাদের ভালো লেগেছে, মাকে খুব সুন্দর লাগছিলো। সুরুচি সংঘে ঠাকুর দেখার পর আমরা হেঁটে হেঁটে তারপর অটো ধরে চলে গেলাম চেতলা। চেতলায় নেক্সট লেভেলের ভিড় হয়েছিল। চেতলার ঠাকুর দেখার থেকে আমি বলে বলবো ভেবেছিলাম মানুষকে যে না দেখা ভালো, যে এত লাইন টেনে ঠাকুর, মানে এত লাইন টেনে ঠাকুর দেখাটা ইম্পসিবল জাস্ট। তো তবুও আমি আর আমার বোনের লাইনে দাঁড়িয়েছিলাম ঠাকুর দেখবো বলে। ইভেন আমরা তো প্রায় দলচ্যুত হয়ে গেছিলাম, আমি আর আমার বোন একসাথে ছিলাম, আর আমার দুটো ফ্রেন্ড আলাদা হয়ে গেছিলো। তারপরে এখানে এসেছিলাম, কিন্তু সত্যি ভিড় হওয়ার কারণও আছে। ঠাকুরটা সত্যি দেখার মতো, ইভেন প্যান্ডেলটাও যে রুদ্রাক্ষ দিয়ে করেছিল অত্যন্তই সুন্দর আর দেখার মতো ছিল। সো আমাদের কিন্তু এই দিনের পঞ্চমীর দিনের বেস্ট ঠাকুর লেগেছিলো চেতলা অগ্রণী ক্লাবের ঠাকুর। এটা সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা কারা কারা চেতলার ঠাকুর দেখতে গেছিলে আমায় কমেন্ট করে জানিও। প্রতি বছর আমরা হেঁটে হেঁটে দেখি, মানে সূর্য থেকে চেতলা হেঁটে হেঁটে আসি, রাস্তায় যা ঠাকুর পড়ে দেখি, কিন্তু ওই দিনকে এতটাই সন্ধে হয়ে গেছিলো, মানে প্রায় সন্ধে ছটা ফটা বেজে গেছিলো। ঠাকুর দেখতে দেখতে প্রায় সাতটা আটটা এরম দিকে বেজে গেছিলো বলে আমরা অটো করেই এসেছিলাম, কেন কি নাহলে অতক্ষণ হেঁটে হেঁটে যদি সূর্য থেকে আমরা চেতলা আসতে যেতাম তাহলে আমাদের মানে একদম টাইমটা ম্যানেজ হতো না, ইভেন খুব রাতও হয়ে যেতো বাড়ি ফিরতে। আর আমাদের দিকে অটো পাওয়ার সমস্যাটা ভীষণ থাকে। সো ওই জন্য আমরা অটো করেই চেতলা পর্যন্ত এসেছিলাম। কিন্তু পুজোর সময় অটোওয়ালারা তো নেক্সট লেভেলের অটো ভাড়া নিয়েছে, যাকে যেমন পারছে ভাড়া বলছে, যা পারছে করে নিয়েছে। তো কিছু করার ছিল না, বিপদে পড়লে মানুষ সবাই সুবিধাই নেয়। সো আজকের ভিডিওটা কেমন লাগলো কেউ জানাতে ভুলো না, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.